দুটি ইস্যুর ব্যাপারে খুব হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই প্রথম হলো শিক্ষা ব্যবস্থার মধ্যে করার শেখ হাসিনার এজেন্ডা বাংলাদেশে আর চলতে পারবে না সুতরাং ডক্টর ইনুস সাহেব যেই শিক্ষা কমিশন করেছেন তাড়াতাড়ি ওটাকে বাঞ্চাল বাতিল করে নতুন করে আবার শিক্ষা কমিশন গঠন করুন এদেশের তৌহিদি জনতা হেফাজতে ইসলাম সহ এদেশের সমস্ত ইসলামী সংগঠনগুলো আপনার গঠিত শিক্ষা কমিশনকে প্রত্যাখ্যান করেছে এখানে সমকামীদেরকে আপনি দিয়ে সমকামীদেরকে দিয়ে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে ওই শিক্ষা কমিশনের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলনের ঘোষণা দিচ্ছি যদি শিক্ষা কমিশন বাতিল করে আলেম এবং ইসলামী শিক্ষাবিদদের অন্তর্ভুক্ত করে সর্বজন গ্রাহ্য শিক্ষা কমিশন যদি গঠন করতে আপনারা ব্যর্থ হন রাষ্ট্রপতি আপনাদেরকে মোকাবেলা করব আমরা দ্বিতীয় হল মানবতা বিরোধী আইনের মধ্যে নানা ধরনের ভয়াবহ অশ্লীল এবং বেহায়াপনা জেনা বিচার সমকামিতাকে বাংলাদেশে আমদানি করবার কিছু ধারা অন্তর্ভুক্ত করা হচ্ছে ম্যারিটিয়াল রেট নামে বৈবাহিক ধর্ষণ জোরপূর্বক গর্ভধারণ ট্রান্সজেন্ডার এই জাতীয় বেহায়া অসভ্য ইসলাম বিরোধী ধারাগুলোকে আমাদের বাংলাদেশের কোনো আইনে অন্তর্ভুক্ত করার যে দুরভিসন্ধি আপনারা এটেছেন আর আপনাদের ইসলাম বিরোধী কমিশন যে প্রস্তাব করেছে ওই প্রস্তাব যদি বাংলাদেশে বাস্তবায়ন করবার পায়ে তারা হয়ত্বরে বলা হবে আপনারা সকলে সজাগ ইনশাল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় থানায় থানায় উপজেলায় ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত আপনারা খেলাফতের সৈনিক গড়ে তুলুন ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর খিলাফত কায়েম করার মধ্য দিয়ে আমাদের সংগ্রাম মঞ্জিল পর্যন্ত পৌঁছবে আল্লাহর জমিনে মানব রচিত মন্ত্র দিয়ে মানুষের অধিকার কায়েম হওয়া সম্ভব নয় আমরা এখন ইসলাম বিরোধী সকল অপদৎপরতাকে মোকাবেলা করতেছি وجিনে আমাদের আন্দোলন শুরু হবে শুধু ইসলাম বিরোধী আপাতত মোকাবেলা নয় পূর্ণাঙ্গ ইসলাম এবং শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা قائم করার আন্দোলন। ঠিক। এই আন্দোলনে সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের সকলকে করুন। এই দৃষ্টি বিঘ্নিত প্রতিগোলাম উপেক্ষা করে সমাবেশে যোগদান করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি ওয়া আখরুদা বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ বাংলাদেশ উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃত্ববৃন্দ বাংলাদেশ খেলাফত জীব মজলিস অসহহদী সংগঠন সমূহ কেন্দ্রীয় জেলা নেতৃত্ববৃন্দ জেলার বিভিন্ন স্তর থেকে আজকের এই قناه সমাবেশে সমবেত সংগঠনের নেতাকর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা শেরপুরের জেলাবাসী আমি সর্বপ্রথম আল্লাপাক রব্বুল আলমিনের সুপ্রিয়া আদায় করছি যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগৎ দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম ফেসিস শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাল শুকর। এই সংগ্রামী সাথী ও বন্ধুগন সংগ্রামী সাথী ও আমরা বিগত 5ই আগস্ট এদেশের মানুষের ভাষায় দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জন করতে এদেশের মানুষকে অনেক ত্যাগ আর কোরবানি শিকার করতে হয়েছে অনেক জুলন নির্যাতন সহ্য করতে হয়েছে অনেক মানুষকে বছরের পর বছর কারারুদ্ধ থাকতে হয়েছে অনেক মা তার সন্তানকে হারিয়েছে আমাদের বহু ভাই গুম আর খুনের শিকার হয়েছে একমাত্র বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যার একজনের আমলে অনেকগুলো গণহত্যা সংগঠিত হয়েছে বাংলাদেশে দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডিতে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালে সাপলা চত্বরের ঘুমন্ত নবী প্রেমিক হেফাজতের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলীকে মিথ্যা বানোয়া মৃত্যুদণ্ডের রায় দিয়ে প্রাণ প্রেমিক তৌহিদি জনতা কোরআন প্রেমিক জনতা প্রতিবাদ জানালে পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার চোদ্দো পনেরো সালে বিরোধী দলীয় শত শত নেতা কর্মীদেরকে ঘুম খুন হত্যা করা হয়েছে দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বাংলাদেশের মাটিতে নরঘাতক মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে এনে বাংলাদেশের মাটি এবং স্বাধীনতার সংগ্রামকে কলঙ্কিত করার নাককারজনক সিদ্ধান্তের প্রতিবাদ জানানোর কারণে হেফাজতে ইসলামকে দুই হাজার একুশ সালে শেখ হাসিনা সরকার দমন করতে গিয়ে বহু হেফাজতের নেতা কর্মীদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করেছে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশের ছাত্র জনতার অভূতপূর্ব গণ আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনকে দমন করতে গিয়ে শেখ হাসিনা তার খুনি ছাত্রলীগ যুবলীগ হাতুড়ি লীগ হেলমেট লীগ সমস্ত সমস্ত সন্ত্রাসীদেরকে ছাত্র জনতার বিরুদ্ধে মেলিয়ে দিয়ে এবং তার বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয়করণের মাধ্যমে সেখানে লিগারদেরকে নিয়োগ করে হেলিকপ্টার থেকে এমনকি বিভিন্নভাবে গুলি করে করে বাংলাদেশের প্রায় দেড় হাজার দেড় হাজার স্বাধীনতাকামী বাংলাদেশের তরুণ যুবকদের হত্যা করা হয়েছে বাংলাদেশের এমন কোন জেলা নেই যেই জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা ছাত্ররা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং মাদ্রাসার বরণ করেনি এমন কোন জেলা বাকি নেই এরপরে এইভাবে রক্তের গঙ্গা বইয়ে দিয়েছে আপনারা শুনেছেন তখন শেখ হাসিনা এবং তার দলের লোকজন একটা কথা বলতো এবং এদেশের মানুষ সেই কথাটাকে বিশ্বাস করত যদি এক লক্ষ মানুষকে হত্যা করতে হয় শেখ হাসিনা সেই এক লক্ষ মানুষকে হত্যা করে হলেও সে তার ক্ষমতার মসনদকে আঁকড়ে রাখবে এই ছিল তার জিঘাংসা এই ছিল তার প্রতিশোধ পরায়ণতা সে এই প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের জনগণের কাছ থেকে উনিশশো সালে তার বাবা একদলীয় বাকশাল কায়েম করার খেসারত দিয়েছিল পনেরোই আগস্ট তিরিশ হাজার যুবককে হত্যা করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব ক্রস ফায়ারের নাটক সাজিয়ে সিরাজ সিকদারকে হত্যা করেছিল এই সমস্ত হত্যাকাণ্ডের খেসারত দিতে হয়েছিল তাকে পনেরোই আগস্ট শেখ হাসিনা সেই পনেরোই আগস্টের পরই ঘোষণা করেছিল যারা তার বাবাকে খুন করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এরপরে পঞ্চাশ বছর শেখ হাসিনা রাজনীতি করেছে উনিশশো সালের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই পঞ্চাশ বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল জাতিকে বিভক্ত করে এই জাতিকে শাসনের নামে শোষণ করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশটাকে মাধ্যমে মাধ্যমে পরিণত করে দুর্নীতির এই বাংলাদেশের সম্ভাবনাকে চিরতর ধ্বংস করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ জন্য বিশ্ব দরবারে মাথা উঁচু করে সসম্মানে সগৌরের মাথা উতরে দাঁড়াতে না পারে বরং অন্য আরেকটি রাজ্যের করে একটি অঙ্গরাজ্যে পরিণত করার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী না হয়ে অন্য আরেকটি দেশের তিলকমানি মুখ্যমন্ত্রী হওয়ার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল লুটপাটের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করার রাজনীতি রাজনীতি ছিল একশো চৌচল্লিশ ধারাতারিখ জারি করার মাধ্যমে বাংলাদেশের আলেম সমাজের কোরআনের মাহফিল গুলোকে নিষিদ্ধ করবার রাজনীতি কিন্তু আমার বিরুদ্ধে আমার মাহফিল গুলোকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় একশো চৌচল্লিশ ধারা জারি করে শেখ হাসিনা কোরআনের আওয়াজকে বন্ধ করার রাজনীতি করেছেন কোন ইসলামী সংগঠন ইসলাম প্রিয় জনতা শান্তিপূর্ণভাবে ভাবে নিরুদ্বিগ্ন বিগত পনেরো বছরে কোনোদিন বাংলাদেশের কোথাও জনসমাগম করতে পারে নাই এইভাবে গোটা দেশকে জিম্মি করে দেশের মানুষের অধিকার লুটে নিয়ে এদেশের মানুষকে জিম্মি করে মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে অর্থনৈতিক অধিকার কেড়ে নিয়ে গোটা দেশটাকে তার পরিণত করে ভারত মাতা এবং ভারতের নরেন্দ্র মোদীর তলে বিসর্জন দেওয়ার রাজনীতি ছিল সে মনে করেছিল ভারত পাশে থাকলে আর কেউ তাকে এখান থেকে উৎখাত করতে পারবে না দুঃখ লাগে আমাদের প্রতিবেশী রাষ্ট্র পনেরোটা বছর পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষের অধিকারের কথা তারা চিন্তা করে নেই মানুষের অধিকারকে তারা দুপায়ে ধরেছে তারা স্পষ্টভাবে বিশ্ব জনমতকে উপেক্ষা করে আন্তর্জাতিক শক্তিকে বাংলাদেশের ব্যাপারে কোনো কথা বলার সুযোগ না দিয়ে একতরফা ভাবে বাংলাদেশের মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে তাদের আস্থা ছিল এদেশের মানুষের উপর নয় শেখ হাসিনার উপর তাদের সম্পর্ক করেছে বাংলাদেশের জনগণের সঙ্গে নয় শেখ হাসিনার সঙ্গে আর এইভাবে শেখ হাসিনাকে তারা তাদের বানিয়েছিল আর শেখ হাসিনাও সেই তাদের সেবা দাসী হিসেবে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে আরেকটি রাষ্ট্রের স্বার্থ রক্ষা করার জন্য কাজ করেছিল এরপরে যখন দেশের মানুষ খুশি উঠল রক্ত দিল জীবন দিল সাধারণ হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে শেখ হাসিনার পতন ঠিকই ঘটল প্রমাণ হল দেশের মানুষের রক্ত ছড়িয়ে কোন স্বৈরাচারী শাসক শ্রীরাম যেরকম ক্ষমতা থাকতে পারে নাই হাসিনাও ক্ষমতা থাকতে পারে নাই আগামী দিনেও সকল শাসকদেরকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই দেশের মানুষের অধিকারকে পায়ে পদতলিত করে দেশের মানুষের অধিকারকে উপেক্ষা করে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ক্ষমতার মস্ত চিরদিনের মতো অটল এবং অটল থাকবার দূরসন্ধি কারণেই পূর্ণ হবে না ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকারের উপদেষ্টাদেরকে আমি অত্যন্ত বিনয়ের সাথে সতর্ক করতে চাই কোনো ভাবে কোনো অজুহাতে কোন কৌশলে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার বাংলাদেশের রাষ্ট্রে পুনর্বাসিত মানুষ মানবে না বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশা আল্লাহ বলার মধ্য দিয়ে ইনশা আল্লাহ হলো হল আল্লাহর উপর মহান আল্লাহ রবিনের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম কোনোদিন হতে সংগ্রামী সংগ্রামী বন্ধুগণ আমরা বলতে চাই আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ মুক্ত হয়েছে এই মুক্তির জন্যে এই স্বাধীনতার জন্যে এ দেশের মানুষকে অনেক মূল্য দিতে হয়েছে অনেক জীবন দিতে হয়েছে অনেক মাকে সন্তান হারাতে হয়েছে অনেক স্ত্রীকে বিধবা হতে হয়েছে অনেক সন্তানদের গিয়েতিম হতে হয়েছে এরপরে আমরা এই বাংলাদেশটা পেয়েছি এই পরে আমরা বাংলাদেশের মানুষ বারবার তারা অধিকারকে আমরা ফিরে পেয়েছি আমরা একবার লড়াই করেছি ব্রিটিশ বেনিয়ার সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথ ঠাকুরদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা আরেকবার লড়াই করেছি পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াই আমরা করেছি বাংলাদেশী ফেসিবাদী আওয়ামী জাহিরিয়াদের বিরুদ্ধে ব্রিটিশ সবার বাংলাদেশে ফিরে আসতে পারে নাই পশ্চিমবঙ্গের দাদা বাবুরা বাংলাদেশে আর খবরদারি করতে পারে নাই পশ্চিম পাকিস্তানি খান আর খবরদারি করতে পারে নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সরকারের উপদেষ্টাদেরকে আমি অত্যন্ত বিনয়ের সাথে সতর্ক করতে চাই কোনো ভাবে কোনো অজুহাতে কোন কৌশলে পতিত ফেসিবাদকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দশরদেরকে বাংলাদেশের রাষ্ট্রে পুনর্বাসিত করবার কোন উদ্যোগে দেশের মানুষ মানবে না বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশা বলার মধ্য দিয়ে ইনশা আল্লাহ মানে হলো আল্লাহর উপর মহান আল্লাহ রব্বুর আলমিনের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম বাংলাদেশের স্বাধীনতার সময়ে জাতির সঙ্গে করা হয়েছিল অঙ্গীকার করা হয়েছিল বাংলাদেশে কোনোদিনও কোরআন সুন্না বিরোধী কোনো আইন তৈরি করা হবে না পরিষ্কার কথা আজও বাংলাদেশের মানুষের কাছে এই দুই কথার ব্যাপারে কোনো আপোষ নাই এদেশে আল্লাহর উপর অবিচল এবং আস্থা বিশ্বাস এটাই হবে এই জাতি এবং রাষ্ট্রের প্রধান বুনিয়াদ যারা সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথার উপর আস্থা রাখতে পারবে না তাদের উপর বাংলাদেশের মানুষের আস্থা থাকবে না যারা বাংলাদেশের মানুষকে কোরআন সুন্না বিরোধী আইনের অভিশাপ থেকে মুক্তি দিতে পারবে না তাদেরকে বাংলাদেশ শাসন করতে আমরা দেব না শেখ হাসিনা নানাভাবে ইসলামকে নিপীড়ন করেছে ইসলামের বিজয়কে ইসলামের গৌরবজনক অধ্যায়গুলোকে শেখ হাসিনা পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে করবার নির্মূল করবার পায়ে তারা চালিয়েছে ট্রান্সজেন্ডার নামে সমকামিতার নামে পশ্চিম অসভ্য সভ্যতা বাংলাদেশে আমদানি করবার পায়ে চালিয়েছে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থায় আমার কোমলমতি শিশুদেরকে জাতীয় শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ শিক্ষা দিয়ে একটি হিন্দু রাষ্ট্র করবার পায় তারা এবং স্বপ্ন দেখেছিল বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সহ সব সম্প্রদায় এখানে বসবাস করবে সবাই যার যার ধর্মীয় অধিকার ভোগ করবে যান মালের নিরাপত্তা ভোগ করবে সাম্প্রদায়িক অধিকার তার ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা এবং অধিকার সে ভোগ করবে এখানে কোনো ধর্মাবলম্বী মানুষকে তাদের ধর্মীয় অধিকার থেকে বঞ্চিত করবার সুযোগ নাই আপনারা লক্ষ্য করেছেন আওয়ামী লীগ এবং শেখ হাসিনার অন্যতম একটা রাজনৈতিক কৌশল ছিল সংখ্যালঘু নির্যাতন ইস্যু এখন শেখ হাসিনাও নাই বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনও নাই কারণটা কি আসলে শেখ হাসিনার কৌশল ছিল রাতের অন্ধকারে কালনাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছবল মারো দিনের আলোতে ওঝা হয়ে ঝাড়তে আসো সমস্ত সংখ্যালঘু নির্যাতনের পিছনে শেখ হাসিনার দোষর আওয়ামী সন্ত্রাসীদের হাত ছিল ওরাই আবার মিডিয়াতে মায়া কান্না কাঁদত এখন শেখ হাসিনাও নাই সংখ্যালঘুর নির্যাতনও নাই ওরা যদি আবার আবার বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে সংখ্যালঘু নির্যাতনের নাটক সাজাবে দেশবাসীকে আমি সতর্ক এবং সজাগ থাকতে চাই আর কেউ যেন সংখ্যালঘুদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে না পারে সংখ্যালঘুরা অধিকার ভোগ করবে এদেশের নব্বই ভাগ মুসলমানদের ইসলামী জাতিসত্তা মুসলিম জাতিসত্তা এটাও বাংলাদেশে টিকে থাকবে মুসলিম জাতিসত্তার চেতনার ভিত্তিতে উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গকে আমরা সালাম জানিয়েছিলাম আর একাত্তর সালেও আমরা পশ্চিম পাকিস্তানিদেরকে সালাম জানিয়েছিলাম আখেরি পায়গাম আমার সুতরাং এদেশের হাজার বছরের ঐতিহ্য এবং ইতিহাসের সাথে ইসলাম এবং ইসলামী সভ্যতা অতপ্রতভাবে জড়িয়ে আছে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের অন্তর্ভুক্ত বিশেষ করে এনজিও উপদেষ্টাদেরকে আমি বিশেষভাবে তাদের প্রতি সতর্ক সজাগ দৃষ্টি রাখার জন্য ছাত্র জনতাকে উদাত্তা আহ্বান জানাই ছাত্ররা বিপ্লব করেছে কিন্তু ছাত্রদের এই বিপ্লবকে এনজিওদের মা কিছু চিহ্নিত ইসলাম বিদ্বেষী পশ্চিমাদের সেবা দাস তারা এই বিপ্লবকে চিন্তাই করার পায়দানা চালাচ্ছে